আমি এখন যে বইটি পাঠ করতে যাচ্ছি তার নাম রাহমাতুল্লিল আলামিন। বইটি লিখেছেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মানসুরপুরী। বইটির অনুবাদ করেছেন ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। এই অধ্যায়ে আমি পাঠ করব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ব্যবসা এবং তার বিবাহ সম্বন্ধে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিকার জন্য ব্যবসাকে পছন্দ করতেন। তিনি উচ্চমনা লোকদেরকে, যারা স্থিরতা, ধৈর্য, সহ্য, প্রয়োজনীয় জ্ঞান, সহনশীলতা ইত্যাদি গুণে গুণান্বিত ছিলেন, তাদের এ হিদায়াত দান করেন যে ব্যবসা অপেক্ষা উত্তম কোনো জীবিকার পথ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনে পদার্পণ করলে সর্বপ্রথম তিনি ব্যবসার কথা চিন্তা করেন, কিন্তু তার নিকট নগদ অর্থকড়ি ছিল না। ওই সময়ে মক্কায় এক অতি সম্ভ্রান্ত বংশের বিধবা মহিলা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধনবতী। নিজের ধন সম্পদ তিনি ব্যবসায় লাগিয়ে রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, সত্যবাদিতা, বিশ্বস্ততা এবং উত্তম গুণাবলীর কথা শুনে স্বয়ং তার নিকট আবেদন করেন যে তিনি যেন তার অর্থকড়ি নিয়ে ব্যবসা করেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহুর আবেদন মঞ্জুর করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পদ নিয়ে ব্যবসায় বেরিয়ে পড়লেন। ওই ব্যবসায় প্রচুর লাভ হলো। ওই সফরে খাদিজা রাদিয়াল্লাহু আনহুর গোলাম মাইসারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল। সে খাদিজা রহমতুল্লাহি আলাইহির নিকট রাসূলের ওই সমুদয় মহৎ গুণের বর্ণনা দেয় যা সে সফরে স্বয়ং দেখেছিল। ওইসব গুণের বর্ণনা শুনে খাদিজা রহমাতুল্লাহি আলাইহি স্বয়ং দরখাস্ত করে তার সাথে বিবাহিত হয়ে যান। অথচ ওই সময় খাদিজা রাদিয়াল্লাহু আনহু বড় বড় সর্দারদের বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। এই বিবাহের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ২৫ বছর এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল ৪০ বছর। এই বিবাহের পর খাদিজা রাদিয়াল্লাহু আনহু ২৫ বছর বেঁচে ছিলেন। তার মৃত্যুর পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রায়ই মহব্বতের সাথে স্মরণ করতেন এবং তার সখীদের সাথেও সম্মানসূচক ব্যবহার করতেন। এই বিয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ সময় আল্লাহর ইবাদত এবং আদম সন্তানের মঙ্গল কামনায় অতিবাহিত হতো।
ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ গোত্রের নেতা ও বুদ্ধিমান লোকদেরকে দেশের নিরাপত্তার অভাব, রাস্তা পথ বিপজ্জনক হওয়া, মুসাফিরদের মাল লুট হওয়া এবং গরিবদের উপর ধনীদের অত্যাচারের কথা বুঝিয়ে বলেন এবং এইগুলি প্রতিরোধের ব্যাপারে তাদের মনোযোগ আকর্ষণ করেন। অবশেষে এক সমিতি প্রতিষ্ঠিত হয়ে গেল, যার অন্তর্ভুক্ত ছিল বানু হাশিম, বানু মুত্তালিব, বানু আসাদ, বানু জুহরা এবং বানু তামিম। এই সমিতির সদস্যবর্গ নিম্নলিখিত অঙ্গীকার করতেন: আমরা দেশ হতে অশান্তি ও নিরাপত্তাহীনতা দূর করব, আমরা মুসাফিরদেরকে হিফাজত করব, আমরা গরিবদেরকে সাহায্য করতে থাকব, আমরা শক্তিশালীদেরকে দুর্বলদের উপর অত্যাচার করা হতে বাধা দান করব। এই ব্যবস্থা গ্রহণের ফলে বানি আদমের জানমালের অনেকটা নিরাপত্তা এসেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের যুগেও বলতেন, আজও যদি কেউ ওই সমিতির নামে কাউকে সাহায্যের জন্য আহ্বান করে, তাহলে আমি সর্বপ্রথম তাকে সাহায্যের জন্য প্রস্তুত থাকব। এরূপ সৎ কাজের কারণেই জনগণের অন্তরে ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ ও মর্যাদার এত দূর প্রভাব পড়েছিল যে তারা তার নাম ধরে ডাকত না, বরং আস-সাদেক বা আল আমিন বলে ডাকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ৩৫ বছর, তখন কুরাইশরা কাবা ঘরের ইমারত নতুনভাবে নির্মাণ করে। ইমারত নির্মাণের কাজে তো সবাই সামিল ছিল, কিন্তু যখন হাজরে আসওয়াদ স্থাপন করার প্রশ্ন আসলো, তখন ভীষণ মতভেদ দেখা দিল। কেননা প্রত্যেকেই চাচ্ছিল যে কাজটি তার দ্বারাই সম্পন্ন হোক। 4 দিন পর্যন্ত বরাবর এ ঝগড়াই হতে থাকে। শেষ পর্যন্ত কুরাইশের মধ্যে সর্বাপেক্ষা বয়োবৃদ্ধ ব্যক্তি উমাইয়া ইবনু মুগিরা এই মত দিল যে কোনো একজনকে সালিশ নির্বাচন করে তার ফয়সালার উপর আমল করা হোক। তার এই মতটি সর্বসম্মতিক্রমে গৃহীত হল এবং স্থির হল যে এরপর যে ব্যক্তি সর্বপ্রথম হারাম শরীফে আগমন করবে তাকেই সালিশ বা বিচারক মনে করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় বুদ্ধিমত্তা ও নিপুণতার সাথে এমন পদ্ধতি উদ্ভাবন করলেন যে সবাই খুশি হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চাদর বিছিয়ে দিলেন, ওর উপর পাথরটি নিজ হাতে রেখে দিলেন। অতঃপর প্রত্যেক গোত্রের সর্দারকে বললেন, চাদর ধরে উঠিয়ে তুলুন। এভাবে ওই পাথরটিকে ওই পর্যন্ত নিয়ে আসেন যেখানে স্থাপন করার কথা ছিল। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটাকে উঠিয়ে কাবা ঘরের কোণ ও তাওয়াফের প্রান্তে লাগিয়ে দেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংক্ষিপ্ত কার্যপ্রণালীর মাধ্যমে এক রক্তক্ষয়ী যুদ্ধের অবসান ঘটিয়ে দেন। অন্যথায় ওই যুগের আরববাসীদের মধ্যে পশুদের পানি পান করানো, ঘোড় দৌড়ের ব্যাপার এবং কতিপয় এক সম্প্রদায়কে অপর সম্প্রদায় হতে ভালো বলার মতো ছোটোখাটো ব্যাপার নিয়ে এমন ভয়াবহ যুদ্ধ সংঘটিত হতো যে দীর্ঘ ২০ বছর পর্যন্ত তা শেষ হতো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের পরবর্তী ঘটনাগুলি জানতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।